প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী মাইজদী শহরের প্রাণকেন্দ্রের সিটি হসপিটালের তিনতলায় যে বত্রিশ নাম্বার যে কেবিনটি রয়েছেন, সেই কেবিনে একজন বোনের কিন্তু দুটি বেবি হয়েছেন, আলহামদুলিল্লাহ টু বেবি হয়েছেন। আসলে কিন্তু তার রক্তের প্রয়োজন, তারা কিন্তু সবুজ টিভিকে নিয়েছেন। এই কারণে সবুজ টিভি সরাসরি এখন সিটি হসপিটালের তিনতলায় বত্রিশ নম্বর কেবিন থেকে তাদের সাথে সরাসরি তাদের সাক্ষাৎকার নিচ্ছেন। আমি এই মুহূর্তে কথা বলবো ওনাদের স্বজনের সাথে। আপনি রুগীর কি হন?
আমার এই রোগের চাচা।
চাচা, আপনার নামটা?
আবদুল্লাহ।
জি, আবদুল্লাহ।
আবদুল্লাহ।
ওনার সমস্যাটা কি একটু যদি নিশ্চিত করেন।
আহ, ওনার সমস্যা হচ্ছে ডেলিভারি, টুইন বেবি, আপনার রক্ত গ্রুপ হচ্ছে ও নেগেটিভ, রক্তের অতি প্রয়োজন, বুঝছেন?
আচ্ছা,
আর আমাদের মাইজদী সিটি হসপিটাল।
আচ্ছা, মাইজদী সিটি হসপিটালের তিনতলায় বত্রিশ নম্বর কেবিন।
তিনতলা, হ্যাঁ, বত্রিশ নম্বর কেবিন।
আর পেশেন্টের নামটা যদি একটু নিশ্চিত করেন।
হ্যাঁ, ইকরা।
জি, ইকরা, ধন্যবাদ।
ইকরা।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে যদি আপনারা একটু রক্তের ব্যবস্থা করে দেন, হয়তো এই কাজের কারণে হয়তো তিন তিনটি জীবন বেঁচে যাবে। এই ছিল আমার কাছে নোয়াখালী মাইজদী শহরের প্রাণকেন্দ্রের সিটি হসপিটাল থেকে সর্বশেষ।